বৃহৎ চাকরি বাণিজ্যের পর্দা ফাঁস আসামে। গুগলে খুঁজলেই সরকারি ওয়েবসাইটের হুবহু ভুয়ো ওয়েবসাইট পাওয়া যাচ্ছে। আসামের জলসম্পদ বিভাগের নামে ভুয়ো ওয়েবসাইট খুলেছে সাইবার অপরাধীরা। ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যে বৃহৎ নিযুক্তি কেলেঙ্কারির আশঙ্কা প্রকাশ ডিওয়াইএফআই। সরকারি কোনো ছোটখাটো বিভাগ নয়, মন্ত্রী পীযূষ হাজারিকার দপ্তরে সাইবার অপরাধীর বড় সড় কারসাজির চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। আসাম সরকারের জলসম্পদ বিভাগের নামে ভুয়ো ওয়েবসাইট খুলেছে সাইবার অপরাধীরা। সরকারি ওয়েবসাইট নকল করে রাজ্যে চাকরি বাণিজ্যের ছক ফাঁস। সতর্কতামূলক পোস্ট করে অভিযোগটি নিশ্চিত করেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। ভুয়ো ওয়েবসাইটে জলসম্পদ বিভাগের 1878 নিযুক্তি প্রার্থীর নাম প্রকাশ হওয়ার পরে বিভাগীয় মন্ত্রী স্পষ্ট করলেন তালিকাটি ভুয়ো। এখন কোথাও ফোন দিলে শোনা যায় সাইবার অপরাধের সতর্কতামূলক সরকারি বিজ্ঞাপন। আর ঠিক এই সময় দাঁড়িয়ে দেখা গেল সরকারি ওয়েবসাইটে সাইবার অপরাধীদের নিশানায়। আসামের জলসম্পদ বিভাগের ওয়েবসাইটের হুবহু নকল করে ভুয়ো ওয়েবসাইট তৈরি হয়েছে। জলসম্পদ বিভাগের 1878 নিযুক্তি প্রার্থীর নাম প্রকাশ হওয়ার পরে বিভাগীয় মন্ত্রী স্পষ্ট করেছেন যে সেই তালিকাটি নাকি ভুয়ো। সরকারি ওয়েবসাইট নকল করে ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে চাকরি বাণিজ্যের পর্দা ফাঁস হওয়ার পরে প্রশ্ন উঠছে, তাহলে কি সাইবার অপরাধীর দখলে আসামের জলসম্পদ বিভাগ? ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে রাজ্য জুড়ে চাকরি বাণিজ্যের জাল বিস্তার আসামে। কোনো ছোটখাটো বিভাগে নয়, খোদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিভাগের নাম ভাঙিয়ে নজিরবিহীন দু নম্বরের পর্দা ফাঁস হয়েছে আসামে। পুরনো কেস থাকা খালাসি ও এসও পদের ভুয়ো তালিকা ভুয়ো ওয়েবসাইটে প্রকাশ করে রাজ্যের নানা প্রান্তের বেকার যুবক যুবতীদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে চাকরি বাণিজ্যের দালালরা। এই ঘটনা প্রকাশ্যে আসার পর প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে আসামের জিরো টলারেন্স নীতির বিজেপি সরকার। চাকরি বাণিজ্যের সওদাগররা ভুয়ো ওয়েবসাইটে ভুয়ো নিযুক্তি তালিকা প্রকাশ করে শীঘ্রই নিযুক্তি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বরাকের 3 জেলা থেকেও হাজার হাজার চাকরি প্রত্যাশীর কাছ থেকে কাঁড়ি কাঁড়ি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। আসামের নাগরিকদের ফোনেই যখন বাজছে সাইবার অপরাধীর সতর্কতামূলক বিজ্ঞাপন, ঠিক সেই সময় সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার সুযোগকে হাতিয়ার করে মতলব হাসিল করে নিয়েছে দালালরা। ভুয়ো ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যে নিযুক্তি কেলেঙ্কারির আশঙ্কা প্রকাশ করলেন ডিওয়াইএফআই সংস্থার সাধারণ সম্পাদক নিরঙ্কুশ নাথ। এই কেলেঙ্কারিতে আসাম সচিবালয়ের কর্মীরাও জড়িত থাকার সংশয় প্রকাশ করে নিরঙ্কুশ নাথ দাবি করেছেন, নিরপেক্ষ তদন্ত হলেই ফাঁস হবে আসল ঘোটালা। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।